এখন নাজেরার বিষয়টা আসেন। নাজেরাটা আপনার সর্বপ্রথম যে নাজেরা নিবে তার জন্য সূরা ফিল থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত বানান পড়া, সূরা ফিল থেকে নিয়ে নাস পর্যন্ত বানান পড়া। আরেকটা বিষয় হচ্ছে কায়দার মধ্যে কিন্তু উচ্চারণ শেষ হয়ে যাবে, উচ্চারণ সহ কায়দাটা চলে আসবে। তারপর এই সূরা ফিল থেকে নাস পর্যন্ত বানান প্লাস মাস্ক সহ উস্তাদ পড়িয়ে দিবেন। তারপর সূরা নাবা থেকে নিয়ে এই ফিল পর্যন্ত টেনে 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 টেনে, বুঝে আসছে? একদিনে কয়বার পড়া দিতে হবে? তিনবার পড়া দিতে হবে। কয়বার? পড়া কম করে দেন, কিন্তু পড়া বেশিবার শোনাতে হবে। তখন আপনি সূরা ফিলের আগের সূরা কি সবাই বলেন? হুমাজা। এক বেলায় হুমাজা নেবেন, আর এক বেলায় তারপরে আরেকটা সূরা নেবেন। কোন সূরা? হ্যাঁ, আসর। কোন সূরা? তারপরের বেলা আরেকটা সূরা নেবেন, অথবা শুরুতে যেহেতু প্রথম দিন, তাহলে প্রথম বেলায় হুমাজা, দ্বিতীয় বেলায় আসর, তৃতীয় বেলায় হুমাজা এবং আসর দুইটা মিলে একসাথে। প্রথম সপ্তাহ এই টাইপের করতে পারে। তারপরের সপ্তাহ থেকে যদি চালু হয়ে যায়, তারপর তিন বেলায় তিন সূরা। বুঝে আসলো? পড়বেন কিভাবে? পড়বেন হচ্ছে গিয়ে একটা শব্দ এমনভাবে পড়ে ফেলবেন যে আপনার ওই শব্দটার সাথে আপনার পরিচিত হয়ে যেতে হবে। যেমন ওয়াই ওয়াই, এভাবে ধরে ধরে এভাবে ওয়াই লুল লি, ওয়াই লুল লি, কুল্লি কুল্লি, ওয়াই লুল লি কুল্লি, এই যে কুল্লি, কাফের মধ্যে পেশ ওপরে না নিচে? তাহলে এই যে আঙ্গুলটা উপরে যাবে, কুল, লামের নিচে না উপরে? নিচে। তাহলে কুল লি কুল লি, ওয়াই লুল লি কুল লি, এভাবে। বুঝে আসলো? চোখ বড় বড় কইরা দেখা দেখা পড়তে হবে। এখন যদি এমন হয় আপনি পড়তাছেন, ক্লাসের মধ্যে একজন মেহমান আসলো বা কেউ আসলো, আপনি পড়াটরা থুইয়া তাকায় রয়েছেন। তারপর দরজাটা বাতাসে একটু জোরে লাগলো, মানে দরজাতে তাকায় রয়েছেন, হবে নাকি? আপনার গ্রুপের মধ্যে পনেরো জন বাচ্চা একজন উস্তাদের গ্রুপে, ওস্তাদ ডাক দিছে, এই ওমর, সবাই তাকায় রয়েছেন। সবার নাম কি ওমর নাকি? তাহলে কিন্তু পড়া হবে না। বুঝে আসলো? এইভাবে করে পড়বেন, প্রত্যেকটা শব্দের সাথে পরিচিত হতে হবে। যেমন অনেক সময় এমন দেখা যায় না যে মোবাইল নাম্বার একটু ঘোলা ঘোলা দেখা যায়, রেজলিউশন কমের কারণে অনেক জুম দেয়, ফাইটা যায়, বোঝা যায় না। কিন্তু ওই যেই এক থেকে নয় পর্যন্ত যেই ডিজিটগুলো আছে এগুলোর সাথে পরিচিত, যার কারণে একটু আপসা আপসা দেখলেও কি করা যায়, জলসাপ দেখলেও কি করা যায়, আন্দাজ করা যায়, আন্দাজ করে বের করা যায়। অনেক দূরে বাংলাদেশ লেখা, বাংলাদেশ শব্দটা, এই শব্দটার সাথে আপনারা পরিচিত আছেন? এক নজর যদি চোখের বাউলিতে যদি দেখেন, বলা যাবে না, পড়া যাবে না। কারণ কি? কারণ হচ্ছে এই শব্দটার সাথে আপনি পরিচিত, দেখছেন, এটা পড়ছেন, এটা ভালোভাবে আপনার জেহেনে ঢুকে গেছে। মাদ্রাসা লেখা শব্দটা পরিচিত না? হ্যাঁ, ধরেন একটা শব্দের সাথে আপনি পরিচিত না, যেমন কয়দিন আগে মালয়েশিয়া গেছিলাম, এখানে একটা বিখ্যাত খাবার নাসি গুরিং। তো এই লেখাটা যদি দূরে অস্পষ্ট লেখা থাকে, এটা পড়তে কিছুটা অসুবিধা হবে না আপনার? কারণ কি? এই শব্দটার সাথে আপনি পরিচিত না। এটার পাশেই ঠিক সেম দূরত্বে সেম সাইজে এটার পাশেই বাংলাদেশ লেখা, দুইটা শব্দের মধ্যে কোন শব্দটা আপনি পড়তে পারবেন? কেন? এটাই বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে যে এই শব্দের সাথে আপনার কি করতে হবে, পরিচিত হতে হবে। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কদির, কোরআন শরীফের মধ্যে এক জায়গায় আছে, কথা কয় না, এক জায়গায় আছে। হাকিম শব্দটা কয় জায়গায় আছে? অনেক জায়গায় না? ইয়া আইয়ুহাল্লাযীনা এক জায়গায় আছে, কয় জায়গায়? সব জায়গায় আপনার শিখতে হবে, কথা বলে না, সব জায়গায় শিখতে হবে নাকি এক জায়গায় শিখলেই চলবে? এক জায়গায় শিখলে চলবে তখন আপনি এক জায়গায় এমন শিখছেন, শিখার মতো শিখছেন যখন, ঠিক কি না?
এজন্য ইয়া আইয়ুহাল্লাযিনা এটা এমনভাবে পড়ব, কদির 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 কদির, বড় বড় কইরা চোখে দেখা এমনভাবে পড়বেন, এটা জেনে সেট করে ফেলবেন। আপনি যখন টেনে পড়বেন আপনার আয়াতের মাঝখানে কদির শব্দটা আসলে ধুম করে পড়ে ফেলাইবেন মুখস্থর মতো করে। বুঝে আসলো নি? এইভাবে যদি আপনি শুধু তিরিশ নাম্বার পাড়াটা নাজেরা পড়তে পারেন, দেখবেন উনত্রিশ নাম্বার পাড়ায় গিয়ে এই তিরিশ নাম্বার পাড়ার শব্দের অভাব নাই। কথা ঠিক? অবাস্তব কিছু বললাম নাকি? এই জন্য তিরিশ নাম্বার পাড়াটা ওই রকম পড়তে হবে। আমরা তিরিশ নাম্বার পাড়া পড়ছি, আমি নাজেরা পড়ছি যখন আমরা হিফজ পড়ছি, নুরানি, নাজেরা এবং হিফজ, নুরানি এবং নাজেরা এই দুইটা মিলে ছয় মাস লাগছে। কয় মাস? ছয় মাস লাগছে। বলে ছয় মাসে নুরানি এবং নাজেরা লইয়া হেফস নিয়ে নিছেন, তাহলে কি পড়া হয়েছে? নাজেরা পড়ছি মাত্র দশ পারা। কয় পারা? এগারো পারা। কয় পারা? তিরিশ নাম্বার পারা আর এক থেকে নিয়ে দশ পারা। এই এগারো পাড়ার মধ্যে তিরিশ নাম্বার পারা মোটামুটি পুরাটাই মুখস্থ ছিল, আর এক নাম্বার পারা আপনার ষাট থেকে সত্তর পার্সেন্ট মুখস্থ। আর বাকি যেই পাড়াগুলো পড়ি নাই এগারো থেকে নিয়ে উনত্রিশ নাম্বার পাড়া পর্যন্ত, সেই পাড়াগুলো অবস্থা এমন ছিল যে ওই যে ছয় সাত পাড়া বা এক থেকে দশ পাড়া যেগুলো নাজেরা যেভাবে পড়ছি এভাবে করে পড়তে পারতাম। কারণ কারণ হচ্ছে ওই এগারো পাড়া পড়ার মতো পড়ছি। আমরা যখন এই পড়া পড়ছি তখন আমাদের হিফজখানায় ছাত্র ছিল ষাট জনের মতো। কয়জন? এই ষাট জন নুরানি আসিল, হিফজ আসিল, নাজেরা আসিল, সোনানিও আসিল। ওই ছয় মাসের আমাদের সিলেবাস কি ছিল? বিশটা হাদিস, আপনাদের দোয়া মাসালা যেগুলো আছে এগুলো, তারপর কালিমা তৈবা, শাহাদা, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল, আরও যেগুলো আছিল আনুষাঙ্গিক, তাজউইদের মদ, মাখরাজ, র পূর্বারিক, নুন সাকিন, মিম সাকিন, এগুলো ছিল। এগুলো সহ উস্তাদ ওই সবার সাথে এমনভাবে মুখস্থ করাইয়া দিছেন, আলহামদুলিল্লাহ। তখনই উস্তাদ বলছে যাও, এমনভাবে কনফিডেন্স উস্তাদের ছিল যে এমনভাবে মুখস্থ করাই দিছি তোমাদেরকে, ইনশাআল্লাহ তোমরা মৃত্যু পর্যন্ত ভুলবা না।
আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত ওইগুলো আবার ওই যে ভুলে গেছি রিভাইজ করতে হয় এই উদ্দেশ্যে পড়ি না, এখনো পর্যন্ত পড়ি না। ওই যে তোমাদেরকে পড়াইতেছি এখনো তুমি, আমি আমি এখন মানে এই জায়গার মধ্যে বসে আমি ওই তখনকার পড়ার মাখরাজ, নুন সাকিন মিম সাকিন যা আছে সব এক বসায় শোনাই দিতে পারবো ইনশাআল্লাহ। তখনকার পড়া এভাবে পড়ছিলাম, আমি পড়ছি কি পড়ছি না পড়ছি এগুলো কি শোনাচ্ছি নাকি, এগুলো কি বুঝাচ্ছি নাকি? বুঝাচ্ছি হচ্ছে গিয়ে পড়ার মনোযোগটা এই রাখতে হবে। আর বিশেষ করে মাগরিবের পরে এভাবে করে পড়তে হবে যে আমার ঘাড় লক হয়ে গেছে, এটা এটা এদিকেও যাইব না এদিকেও যাইব না। গাড়ি যখন স্টার্ট করবা তখন গাড়ির এটা কি হবে, স্টার্নিংটা ঘুরবে। যখন গাড়িটা বন্ধ থাকবে তখন কি এটা লাড়া যাবে নাকি? লাড়া যাবে না। তো মাগরিবের পরে গাড়ি বন্ধ থাকতে হবে। বলে গাড়ি বন্ধ কি আমার মুখ বন্ধ আমি বসে থাকি এমনটা নাকি? আর না, গাড়ের গাড়ি, গাড়ের যে স্টারিং ওইটা কি করতে হবে, লক করে দিতে হবে। এদিকেও তাকানো যাবে না, ওইদিকেও তাকানো যাবে না, ওপরেও তাকানো যাবে না, কিচ্ছু করা যাবে না। তোমার কাছে খবর আসছে যে এই কেয়ামত আয়া পড়ছে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুদিয়া দিছে, তোমার কথা বা তোমার মনোভাব কি থাকবে? যে কেয়ামত হোক, কেয়ামত আমার পর্যন্ত আসুক, আমার পাশের জন কেয়ামতে নিয়ে গেছে, তারপর আমি পড়বো, তারপরও তার দিকে আমি তাকাবো না, আমার পর্যন্ত আসলে তারপর আমারটা হচ্ছে আমার চিন্তা। মাগরিবের পরের মনোযোগ এমন রাখতে হবে। বুঝে আসলো? বুঝে আসলো? এইবার আসেন নাজেরার তিরিশ নাম্বার পারাটা আপনি এভাবে করে পড়বেন। এখন আপনি এক পারা শেষ, যখন আবার উনত্রিশ নাম্বার পারা ধরবেন তখন নাজেরার পড়ার ঢংটা চেঞ্জ হয়ে যাবে, সুরটা চেঞ্জ হয়ে যাবে। অন্যান্য সুরে আপনি নাজেরা আপাতত প্রয়োজন নাই। যখন পড়া শোনাবেন এবং পড়া রেডি করবেন তখন আপনার আমি এই এখন যে সুরটা বলে দেবো এই সুরে পড়তে হবে। কোনো অনুষ্ঠানে পড়ার জন্য আপনি অন্য একটা সুর প্র্যাকটিস করতে পারেন, মাকাম রস অথবা জাহেরকা যে কোনো একটা পড়তে পারেন, কিন্তু পড়া শোনানোর জন্য এবং আপনার পড়ার জন্য আমি যেই ঢংটা এখন বলে দেব এই ঢঙে পড়তে হবে আপনাকে। যেমন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, মুলক, তাবারা তাবারাকাল্লাযী তাবারাকাল্লাযী বিয়াদিহিল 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 মুলক মুলক ওয়া হুয়া ওয়া হুয়া ওয়া হুয়া আলা আলা। কোরআনে কারিমে একবার আছে আলা শব্দটা, ওয়া হুয়া শব্দটা একবার আছে, এই যে আবার ওয়া হুয়া আলা কুল্লি কুল্লি শাইইন ইউ, গুন্নাটা মোটা না পাতলা? হ্যাঁ, এই যে মোটাটা এখানে বের করে ফেলতে হবে। ওস্তাদ তো ওই যে কায়দার মধ্যে আপনাকে কি পড়াবে? তাজউইদ পড়ায় ফেলবে। আর এখানে প্র্যাকটিক্যালে এই এটা এটা কি গুন্না হয়েছে বলো, সাথে সাথে তোমার বলতে হবে যে এটা এই গুন্না হয়েছে, এটা মোটা না পাতলা? মোটা। কেন মোটা? সব বিস্তারিত তোমাকে বলতে হবে। উনত্রিশ নাম্বার পারাটা তোমার মাখরাজ এবং তাজউইদ মাদ প্রত্যেকটা পৃষ্ঠা এজারা করে করে তোমার পড়তে হবে। তাহলে তুমি আর কোনোদিন তাজউইদ মদ মাখরাজ ভুলবা না। অঙ্ক পোলা পান এগুলোরে প্রথম সাময়িক পরীক্ষায় মদ মাখরাজ তাজবিদ এগুলো পড়ায়, দ্বিতীয় সাময়িক পরীক্ষায় আবার খেয়ার দেওয়া লাগে, এগুলো নতুন করে মুখস্থ করার লাগে। দ্বিতীয় সাময়িক পরীক্ষায় পড়ায়, আবার ফাইনাল পরীক্ষায় যায় বইলা আবার এগুলো নতুন করে মুখস্থ করানো লাগে। কে এতবার মুখস্থ করান লাগবো? কে মুখস্থ করতে তোমার কষ্ট হয় না বারবার মুখস্থ করতে? কথা কয় না। ওস্তাদের আবার নতুন করে মুখস্থ করতে ওস্তাদের কষ্ট হয় না? তো একটা জিনিস বারবার মুখস্থ করতে ভালো লাগে নাকি? তো তুমি উনত্রিশ নম্বর পার্টটা নাজেরার মধ্যে এভাবে এজেরা করে ফেলো। এভাবে যদি কেউ এজেরা করে তাহলে কি ভুলবে নাকি? একটা বাচ্চার একটু টাইম লাগুক, উনত্রিশ নম্বর পারাটা এক মাস সময় যাক বা দেড় মাস, সর্বোচ্চ দুই মাসে সময় যাক। ওস্তাদ কি করবে? তাজবিদ, মদ এবং মাখরাজ একটা বাচ্চার এক পৃষ্ঠা থেকে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা প্রশ্ন করবে। এই বলো কদির টান হবে নাকি? হ্যাঁ হবে। কেন হবে? এই জন্য হবে। বলো তো কেন হবে কদির? জোরে বলো। হ্যাঁ, মধ্যে আর জেনে সেট হয়ে যাবে, জীবনেও ভুলবা না ইনশাআল্লাহ। এভাবে করে বলবে। এখানে চলে গেল তাজবিদের পাঠ, মাদের পাঠ, মাখরাজের পাঠ। কদির কফ হরফটা কত নম্বর মাখরাজ বলেন? হ্যাঁ, পাঁচ নম্বর মাখরাজ। কি বলেন তো? পেস লাগাই দিছেন না? আমি কি কফ নাকি কাফ জিজ্ঞাসা করছি? তো কফ কত নম্বর মাখরাজ? তা আপনারা যদি ধুমসে পাঁচ নম্বর মাখরাজ বলতাছেন, এটা হচ্ছে মনোযোগ। জিব্বার গোড়া তার বরাবর, তার তার বরাবর মানে কার? তারটাকে? হ্যাঁ, জিব্বার গোড়া। এগুলো বুঝতে হবে, বুঝা পড়তে হবে তো।
তারপর ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কদির আল্লাযী, টান হবে নি?
টান হবে নি?
কেন টান হবে?
কেন টান হবে?
এই এজারাটা করতে হবে, এগুলো করতে হবে, তাহলে দুম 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 করে বলতে পারবা।
তাহলে বলতে পারবা,
বুঝতে পারছো?
বুঝতে পারছো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপরে যখন আঠাশ নাম্বার পাড়া চলে আসবে তখন শুধু পড়া দিবা, পড়া দিবা, এভাবে করেই পড়া দিবা, বাট একটু চালু হবে।
চলে আসবে, একটু চালু হবে।
কেমন?
কেমন?
কদ সামিআ আল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ। এই একটু একটু চালু হবে, কিন্তু পড়ার ঢং ধরন সুর একই থাকবে।
একটু চালু হবে, একই থাকবে ইনশাআল্লাহ।
বুঝে আসছে ইনশাআল্লাহ?